সবাই তো আমরা আমরা কি হব? ওসমান হাদী। আমরা কি ওসমান হাদী হব? আমাদের জন্য সবচাইতে বড় মডেল হলেন মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা। কে? মুসাব ইবনে উমাইর। আমাদের সবাইকে মুসাব ইবনে উমাইর হতে হবে। ওসমান হাদির চেয়েও শত কোটি গুণ তাদের মূল্য এবং আল্লাহর কাছে মাকাম বেশি। মানে জনপ্রিয়তা দেখছে, আর জানাজার মধ্যে মানুষ উপস্থিত বেশি, তার জন্য কান্না করছে বেশি। এখন সবাই কি হবে? কি হবে? ওসমান হাদী হবে। কিন্তু সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যার জানাজার নামাজে স্বয়ং আল্লাহর পক্ষ থেকে সত্তর হাজার ফেরেশতা আসছে। কত? সত্তর হাজার মালাইকা। ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে জানাজার নামাজে সত্তর হাজার মালাইকা আসছে, এবং যার মৃত্যুর কারণে ইত্তাহ ইহতাজ্জাল আরশু বিমাউতি সাদ, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠছে। ওয়া তাহাররাকা লাহুল আরশ, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠছে। আল্লাহু আকবার। তো তোমার যদি হইতে হয় সাদ ইবনে মুআজের মতো হও, তোমার যদি হইতে হয় মুসাব ইবনে উমাইরের মতো হও, নাকি? হ্যাঁ, জনপ্রিয়তা দেখে এখন সবাই কি হইতেছে? ওসমান হাদী। একজন সাহাবী এমন আল্লাহর কাছে মাকবুল, একজন সাহাবীর অনুসরণ যে ব্যক্তি করবে সে হেদায়েত পেয়ে যাবে। কয়জন সাহাবী? আল্লাহ রাসূল আকাশের তারকার সাথে তুলনা দিয়েছেন। সমুদ্রে যারা জাহাজ চালায় তারা গতিবিধি রাস্তা ঠিক রাখার জন্য তারা আকাশে রাতের যে তারকা আছে এই তারকার দিকে লক্ষ্য রাখতে হয়। কোন দিকে? তারকার দিকে। ওদিকে লক্ষ্য রাখা কোন পথে যাবে এটা নির্ধারণ করে। তো নাবিকের জন্য যেমন তারকা তার লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখার হ্যাঁ একটা মাধ্যম, পথ প্রদর্শক, তেমনি ভাবে আমার সাহাবারা হলো উম্মতের জন্য পথ প্রদর্শক। একজন সাহাবীকে যদি অনুসরণ করে সে জান্নাতে চলে যাবে। একজন সাহাবী, কয়জন? আসহাবি কান নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। এজন্য আমাদের সবচাইতে বড় অনুসরণীয় অনুকরণীয় যে প্রজন্ম, সেই প্রজন্মের নাম কি? সাহাবায়ে কেরাম। ওনাদের কোরবানি যখন আপনি পড়বেন, হ্যাঁ, ওসমান হাদী কি এর চেয়ে বড় ওনারা? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরে বউ রাইখা চলে গেছে, জিহাদের ময়দানে চলে গেছে। কিসের ময়দানে বলেন? ফরজ গোসল ছিল, বাসর করছে, ফরজ গোসলের জন্য বের হয়েছে, আওয়াজ শুনছে হাইয়া আলাল জিহাদ, সেই জায়গা থেকে গোসল না করে জিহাদের ময়দানে চলে গেছে, শহীদ হয়ে গেছেন। সবার লাশ খুঁজতেছে, হানজালার লাশ রাসূল পাচ্ছে না। কিছুক্ষণ পরে মালাইকারা আসমান থেকে বেহেশতে তাকে গোসল করায়া জমির লাশ দিয়ে গেছে।
বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীর লাশ গোসল করানোর দরকার নাই, আসমানের ফেরেশতারা তাকে জান্নাতের পানি দিয়ে গোসল করাইছে। কি প্রজন্ম ছিল, কি প্রজন্ম ছিল! সুন্দরী বউ বাসর ঘরে রাইখা কই চলে গেছে? জিহাদের ময়দানে চলে গেছে। আর এক সাহাবী কালো ছিল, সাদ, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ মেয়ে দিবে না। আল্লাহ রাসূল মক্কার আব্দুল ওয়াহাবের কাছে পাঠাইছেন যে তোমার মেয়েটা এই সাহাবীর কাছে দিয়ে দিবা, সবচাইতে সুন্দরী মেয়ে, মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী আব্দুল ওয়াহাব ওনার মেয়ে। আল্লাহ রাসূলের অনুরোধ শুনে এক পর্যায়ে মেয়েও রাজি হয়েছে, বাবা রাজি হয়েছে। কিন্তু যখন কেনাকাটা করার জন্য বাজারে গেছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা কিছু টাকা দিছেন, আর এক সাহাবী কিছু টাকা দিছেন মোহরের জন্য, কেনাকাটার জন্য। তো বাজারে যাওয়ার পরে শুনছেন হাইয়া আলাল জিহাদ, উনি এই মোহরের টাকা দিয়ে, বিবাহের টাকা দিয়ে অস্ত্র এবং ঘোড়া কিনে যুদ্ধের ময়দানে চলে গেছে, গিয়া শহীদ হয়ে গেছে। ওনার জান্নাতি স্ত্রীরা ওনাকে নেওয়ার জন্য দুনিয়ার জমিনে চলে আসছে। আল্লাহ রাসূল নিজে দেখছেন। কি প্রজন্ম ছিল, কি প্রজন্ম ছিল! আজকের প্রজন্মের ঘর থেকে বাইর করা যায় না, এলেম শিখার জন্য, তাওহীদ শিখার জন্য ঘর থেকে বাইর করা যায় না, নামাজের জন্য মসজিদে আনা যায় না। এই প্রজন্ম দিয়া দিন বিজয় হবে? যদি দিন বিজয় করতে হয় কাদের আদর্শ অনুসরণ করতে হবে? তো সাহাবায়ে কেরামের যে আদর্শ ছিল, সে আদর্শের মাঝে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ছিল কিনা, ফজরের জাগ্রত থাকা ছিল কিনা, কিয়ামুল লাইল ছিল কিনা? ছিল। কিন্তু আজকে আমাদের মধ্যে কি আছে? খেলার জন্য রাত জাগে, দিনের জন্য রাত জাগতে কি নাই? এভাবে হবে না। প্রজন্ম পরিবর্তন করতে হবে। নিজের সন্তানকে সাহাবাদের জীবনী শোনাইতে হবে, নিজের সন্তানকে সাহাবাদের জীবনী পাঠ করায় করায় শিখাইতে হবে যে তোমাকে এই সমস্ত ব্যক্তিদের অনুসরণ করতে হবে, এদেরকে আইডল হিসেবে গ্রহণ করতে হবে। এই হাদি না, আমাদের আইডল হল মুসাব ইবনে উমায়ের। যুবকদের আইডল কে? মুসাব ইবনে উমায়ের, যে সবচাইতে সুন্দর ছিল, সবচাইতে সুদর্শন ছিল, রাসূলের চেহারার সাথে যার চেহারা মিলছিল। তো রাসূল সুন্দর না? তো রাসূলের চেহারার সাথে যার চেহারা মিলছে সে কি হবে? সবচাইতে দামি কাপড় পরতো, সবচাইতে দামি পারফিউম ব্যবহার করতো মুসাব ইবনে উমায়ের। দ্বীনের জন্য, ইসলামের জন্য এতটাই উনি কোরবান হয়েছেন, কালিমার পতাকাকে উপরে উঠানোর জন্য, আলাই কালিমাতিল্লাহর জন্য দুই হাতকে শহীদ করে দিয়েছেন কালিমার পতাকার জন্য। আর এখন জাতীয়তাবাদের পতাকার জন্য আমাদের পোলাবাইন মিছিল করতেছে, মিটিং করতেছে, নেতার পিছনে। এটা কি কালিমার পতাকার জন্য না জাতীয়তাবাদের পতাকার জন্য? লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা ছাড়া যত পতাকা আছে সব জাহিলিয়া। এটা এটা ফিলিস্তিনের পতাকা হইলো এটা জাহিলিয়া, এটা বাংলাদেশের পতাকা হইলো এটা জাহিলিয়া, এটা কাশ্মীরের পতাকা হইলো কি জাহিলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা ছাড়া সব জাহিলিয়া, সব জাহিলিয়াতে নিদর্শন। এগুলো কোনোদিন অনুসরণ করা যাবে না। সন্তানকে মূল পতাকা চিনাইতে হবে।